আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে ডাক্তার খুনের ঘটনার প্রতিবাদে মেদিনীপুর মেডিকেল কলেজের জুনিয়র ডাক্তাররা আন্দোলনে আরও সুর চড়ালো। শুধুমাত্র ইমার্জেন্সি পরিষেবাতে সহযোগিতা করছিলেন তারা, এবার ইমার্জেন্সি পরিষেবাও বন্ধ করে দিলেন তারা। রোগীদের ভোগান্তি শুরু হতেই প্রিন্সিপাল জানালেন, সমস্ত সিনিয়র ডাক্তারদের তৎপর হতে বলছি। আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে ডাক্তার খুনের ঘটনায় সঠিক তদন্ত ও দোষীর চরম শাস্তির দাবি করে আন্দোলন আরও খানিকটা চড়িয়ে দিল মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতালের জুনিয়র ডাক্তাররা। কয়েকদিন ধরেই তারা আন্দোলন শুরু করেছিলেন। মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতালের সামনে মোমবাতি মিছিল করেছেন। তখন শুধুমাত্র ইমার্জেন্সি পরিষেবাতে সহযোগিতা করছিলেন তারা, অন্যান্য পরিষেবা থেকে সরে গিয়েছিলেন। সোমবার বিকেল 3:30 নাগাদ সাংবাদিক সম্মেলন করে জুনিয়র ডাক্তাররা জানিয়ে দেন, অন্যান্য পরিষেবার সাথে সাথে ইমার্জেন্সি পরিষেবা থেকেও আমরা সরে দাঁড়াচ্ছি, তবে ইমার্জেন্সি খোলা থাকবে। প্রশাসন চাইলে সিনিয়র ডাক্তার দিয়ে পরিষেবা দেবে। যতক্ষণ না এই ঘটনায় সঠিক ব্যবস্থা নেওয়া হচ্ছে, ততক্ষণ পর্যন্ত এই আন্দোলন আমাদের জারি থাকবে। মঙ্গলবার সকাল থেকেই ব্যাহত হয়ে পড়েছে মেদিনীপুর মেডিকেল কলেজের ইমার্জেন্সি বিভাগের পরিষেবা। জুনিয়র চিকিৎসকরা কোনোভাবেই কাজ করতে রাজি নয়। Bureau report, News Prime Times.
আজকে সকালবেলা প্রথমে আমাদের কোর কমিটি নিজেদের মধ্যে বৈঠক হয়, তারপর প্রিন্সিপাল এবং এমএসভিপি স্যারের সাথে আমাদের আলোচনা হয়েছে এবং তার পাশাপাশি দুপুরবেলা যে কমিটি গঠন করা হয়েছে ডিন স্যারের সাথে এবং আমাদের কলেজের রেসপেক্টেড এইচওডি স্যার এবং আরো কিছু সম্মানীয় ব্যক্তিকে নিয়ে আমাদের ছাত্রদের তরফ থেকে যে কমিটি গঠন করা হয়েছে, তাতে কিছু আলোচনা হয়েছে, কিভাবে নিরাপত্তা বাড়ানো যায়, কিভাবে সিসিটিভির ব্যবস্থা করা যায় বা আমাদের যা কিছু ক্ষোভ দাবি দাওয়া সেই ব্যাপারগুলো রয়েছে, সেই জিনিসগুলো নিয়ে আলোচনা করা যায়। কিছুটা সদর্থক, কিছুটা আশ্বাস, কিন্তু আমরা যে জিনিসটা সবসময় মনে করছি, অনেক হয়েছে আশ্বাস, অনেক হয়েছে সবার কার্যবিবরণী লিপিবদ্ধ করা। It's high time for action, effective and immediately. আমার দুর্গা আজ বিপন্ন, আমার দুর্গাকে বাঁচানোর অধিকার, দায় আমার, আপনার, আমাদের সবার। সেই অধিকারকে সুনিশ্চিত করতে হবে। আর একজনের সাথেও যেন এরকম না হয়, তাই মৌখিক আশ্বাস নয়, আমাদের চাই অ্যাকশন। এবং যেটা সর্বত্র আন্দোলনের মূল দাবি, যে নির্যাতিতা, যে আমাদের সহকর্মীকে আমরা হারিয়েছি, সেক্ষেত্রে স্বচ্ছ নিরপেক্ষ তদন্ত হোক, কোনো ধোঁয়াশার জায়গা না রেখে অবিলম্বে প্রকৃত দোষী তাদের গ্রেপ্তার করা হোক, তাদের দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা দেওয়া হোক। এই জাস্টিস যতক্ষণ না সার্ভড হচ্ছে, ততক্ষণ পর্যন্ত মেডিকেল ফ্রেটার্নিটির সাথে সহমত রেখে আমাদের এই সিজ ওয়ার্ক জারি থাকবে। এতদিন পর্যন্ত শুধুমাত্র ওপিডি, ওয়ার্ডস, ইলেকটিভ ওটি এবং নন এমার্জেন্সি ফ্যাসিলিটিস বন্ধ করা ছিল, কিন্তু আজকে দুপুরবেলা 2টো থেকে এমার্জেন্সি পরিষেবা থেকেও জুনিয়র ডাক্তারদের, অর্থাৎ ইন্টার্ন, পিজিটি, হাউস স্টাফ এবং সিনিয়র রেসিডেন্ট, তাদের ফুল ম্যান পাওয়ার সরিয়ে নেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। কিন্তু আমরা এটাও বলেছি, যেহেতু মুমূর্ষু মানুষ এমার্জেন্সিতে আসবেন, তাই এমার্জেন্সি ফাংশনাল থাকতেই পারে। এটা প্রশাসনের দায়িত্ব, তারা ঠিক করবেন কিভাবে এমার্জেন্সি ফাংশনাল থাকবে, তারা সিদ্ধান্ত নেবেন।